ছেলে কি এসছে আর?
না না না।
এখনো যোগাযোগ হয়নি?
না।
ছেলে কি করতো?
কোথায় কোম্পানি কাজ করতো জানিনি বাবা।
আপনার কয় ছেলে?
একটা।
একটাই ছেলে। বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি সেই রায়চক লাইনে,
বা- কোন গ্রামে?
ওই রামনগর থানা,
রামনগর থানা, কোন গ্রামে?
মানখন্ড।
মানখন্ড।
হ্যাঁ।
আচ্ছা, কি কি বলে নামিয়ে দিয়ে গেছিল ছেলে?
ও বলে ওখানে ছেলে আর ওখানে করে অনেক লোক ছিল, উনি তো হাঁটতে পারেনি, তিন চার জনে ধরে আর এ বারুইপুর স্টেশনে বসে দিয়ে বলে আমি তিন চার দিন পরে আসছি, তোমরা এখানে থাকো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এবার জিআরপি পুলিশরা ওনারা কি আর সহ্য করবে?
হুম
স্টেশনে আছি বলে সব ট্রেন ফ্রেন যাচ্ছে বলে ওনারা নিয়ে আবার ফের বারুইপুরে হসপিটালে নিয়ে গেল।
হুম হুম
নিয়ে গিয়ে ওনার সেই বারোটার সময় নিয়ে গেল, ওই দিন বারোটার সময় নিয়ে চলে এলো।
আচ্ছা।
নিয়ে এসে ওই ওষুধপালা দিয়েছিল, আমারও দিয়েছে সুগারের ওষুধ, ওনারও দিয়েছিল, খাইছি, কটা আছে আর কি করবো, আর কি আর ফেলে দেবো, কি আর হবে।
হুম হুম। মারা গেলেন কিভাবে, কোথায়?
ওই তো বারুইপুর হসপিটালে। এ হচ্ছে ওই সকালে দুপুরে বারো চোদ্দো গাল ভাত খেয়েছে, সন্ধেবেলা সেও বারো চোদ্দো গাল খেয়েছে।
হুম। আচ্ছা।
খেয়ে এবারে সেই রাত বারোটার সময় খেঁচতে আরম্ভ করেছে। এবার সিস্টারকে ডাকতে গেছি, আমাকে তাড়িয়ে দিল। দিয়ে দুটো ছেলে এলো, এসে নাকে অক্সিজেন দিল, দিয়ে আর ওই কি করলো। এবার ডাক্তার যদি আসতো তাহলে অতটা সমস্যা হতো না। ছটফট করে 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 নাক মুখ দিয়ে রক্ত উঠে মরে গেল।
আচ্ছা, আজকে তো তো নেই, তাহলে এইসব কাজ কারা করছে?
না।
বারুইপুর থানার এ আহ, পৌরসভা কারা কাজ করলো, কারা নিয়ে গেছিল?
বারো বারুইপুর থানায় এনারা নিয়ে গেছিল সব।
একটা তো নৈতিক দায়িত্ব, দীর্ঘদিন ধরে বারুইপুর থানায় আপনি রয়েছেন, এই বিষয়টা এখনো পর্যন্ত কা- কারা আগিয়ে এলো, কারা কাজ করছে?
বিষয়টা বলতে যখন যেদিন আমরা শুনি যে এরম প্ল্যাটফর্মে তার বাবা মাকে ছেলে রেখে দিয়ে চলে গেছে, তারপর পৌরসভার সাহায্যে এখানে যে বিবেকানন্দ হোম আছে ওখানে স্বামী স্ত্রীকে একসাথে রাখা হয়। তারপরে তেরো তারিখে ওনার শারীরিক অসুস্থতা অসুস্থতার কারণে হসপিটালে ভর্তি হয় এবং উনি মারা যান। সমস্ত রকম আইনি কাজকর্ম করার পর আজকে যেহেতু ওনার কেউ নেই, তাহলে এটা আমাদের নৈতিক দায়িত্ব যে এইভাবে ওনাকে এনে শেষকৃত্যটা অন্তত যাতে হয়। এবং এই টোটাল ব্যাপারটা আমাদের আইসি সাহেব এবং বারুইপুর পৌরসভার যারা আছেন দায়িত্বে সবাই মিলে একসাথে মিলে আমরা এই কাজটা সম্পন্ন করেছি।
সমাজের প্রতি তো মানুষের দায়বদ্ধতা থাকে, ছেলে সে স্টেশনে নামিয়ে দিয়ে চলে গেল, তারপরে তার বাবা মৃত্যু হলো, এখনো পর্যন্ত
এইরকম ছেলে থাকার থেকে না থাকা ভালো।
না থাকাই ভালো, সত্যিকারে না থাকাই ভালো।
হ্যাঁ, যে ছেলে বাবা মাকে দেখে না তার যে কি অসহ্য দূর করতে হবে ওপরওয়ালাই একমাত্র ঠিক ঠিক করবে মনে হয়।
তার বিচার সেই করবে।
হ্যাঁ হ্যাঁ, এরম ছেলে থাকার থেকে না থাকাই ভালো।
এটা আবার কি বলবে, এটা বলার কিছু আছে? কি বলবে, এটা বলার কিছু নেই, এটাই
এছাড়া আমাদের আর কিছু বলার নেই।
এই যে বারুইপুর থানা এবং
তবে তবে
খুবই বাজে ব্যাপার।
পৌরসভাতে ভূমিকা।
না, স্বাভাবিক তাদের তো যেটা কর্তব্য তারা করেছেন, আর স্বাভাবিক এরমভাবে মানুষের পাশে থাকুক, এটাই আমরা কাম্য করি তাদের থেকে, আর কিছু তো চাই।
যেটা কর্তব্য তাদের কর্তব্য তারা করেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।